এই বৃহস্পতিবারে হচ্ছে আমার সীমন্তোন্নয়ন, যেটা হচ্ছে সাত মাস পড়লে তারপর আর কি আমাদের এটা করতে হয়। অনেকে আবার এটাকে সাধ বলে, তো আমাদের এটাকে সাধ বলা হয় না, আমরা হচ্ছে যে সীমন্তোন্নয়ন বলি। আর সাধ হচ্ছে যে পরে যেটা আর কি যার যার অভিরুচি, মা ননদরা বা আত্মীয় স্বজনরা তারা হচ্ছে যে রান্না টান্না করে খাওয়ায়, ওইটা আর কি আমাদের ওইটাকে সাধ বলা হয়। যাই হোক, তো সীমন্তোন্নয়নের দিন হচ্ছে আমরা যে কাপড় চোপড়গুলো পরবো, পূজায় বসবো যে আমি আর আমার হাজব্যান্ড, ওইগুলো হচ্ছে যে আমার বাবার বাড়ি থেকে দিতে হয় আর কি, মানে মেয়েদের বাবার বাড়ি থেকে দিতে হয় নাকি। তো মা গেছিল আজকে, তো আমরা যেগুলো পরে বসবো ওইগুলো আজকে নিয়ে আসছে। এটা হচ্ছে ওর ধুতি, পুরোপুরি আর খুললাম না। তারপর হচ্ছে ওর গেঞ্জি, আর পাঞ্জাবি মা কিনে নাই, পাঞ্জাবি হচ্ছে মা কিনতে পারবে না, মা বলছে পাঞ্জাবি পরে তোমার ভাই কিনবে, মানে ভাইয়ের উপরে দায়িত্ব পড়ছে। তারপর হচ্ছে যে আলতা, শাখা, সিঁদুর এগুলাও তো দিতে হয়। এই হচ্ছে আলতা, তারপর হচ্ছে সিঁদুর, আর শাখাগুলো আমি এখনো খুলি নাই। এই যে শাখাগুলা, আমার হাতে যে শাখাগুলো পরা এগুলো আমার মার কিনে দেওয়া, মানে আমার বিয়ের শাখা, অধিবাসের সময় যখন পড়ছিলাম। আজ পর্যন্ত আমার এই শাখা খুলি নাই দুই বছরের মধ্যে, এগুলাই পরা আছে। এই হচ্ছে শাখা, সিঁদুর, আলতা। তারপর হচ্ছে একদমই তো নতুন বস্ত্র পরতে হয় নাকি, ব্লাউজের কাপড়, তারপর হচ্ছে পেটিকোটের কাপড়, এগুলো মাই বানায় দিবে আমারে। আর হচ্ছে এই যে শাড়ি, এই শাড়িটা পরে নাকি আমার এই দিন থাকতে হবে। তারপর ঘুম থেকে উঠা এটা এটা পরে আমার স্নান করতে হবে। এই শাড়ির আঁচলে হচ্ছে যে আমাকে পাঁচটা ফল বেঁধে দিবে ওই পূজার দিন, তারপর ওইটা নিয়ে আমার থাকতে হবে। তারপর ঘুম থেকে উঠা ওই ফল ভাসাবো, তারপর স্নান করব। এই হচ্ছে শাড়ি, এর জন্য আর কি সুতি শাড়ি নিয়ে আসছে, কারণ অন্য শাড়ি তো ভিজাইতে পারবো না, তো এর জন্য সুতি শাড়ি নিয়ে আসছে যে সুতি শাড়ি তো ভিজাইতে পারবো। আর আনুষঙ্গিক আরো অনেক কিছু নিয়ে আসছে, পূজার অনেক কিছু লাগবে। কর্তার কাছে গেছিল বাবু, উনি ফর্দ দেয়া দিছে, তো টুকটাক একটু একটু অনেক কিছু। এগুলাতে কি আছে আমি জানি না, আমি আর খুললাম না। অনেক পোটলা পাটলি আছে এরকম ডিব্বা ডাব্বা ছোট ছোট, এগুলো হচ্ছে পূজার জিনিসপত্র আর কি। মাত্র শুরু হয়েছে পূজার পূজার জিনিসপত্র কেনা, মানে সীমন্তোন্নয়নের জন্য। আরও তো কেনাকাটা করতেই হবে কত কিছু।
ওইগুলো হচ্ছে বাবু গেছে আজকে বাড়িতে, বাবু আইসা পরে আর কি বাদ বাকিগুলো করবে। তো যেগুলো মার করার কথা ছিল এগুলো মা আজকে করে ফেলছে মামিরে নিয়ে। আর দুপুরবেলা আমি আজকে লাইভ করতেছিলাম, তখন হঠাৎ করে এই পরে হচ্ছে লাইভ আমি ফিনিশ করে দিছিলাম, কারণ হচ্ছে আমার হঠাৎ করে খারাপ লাগতেছিল, মাথা প্রচণ্ড রকমের ব্যথা করতেছিল, আর ওই যে নাক বন্ধ ছিল তো অস্বস্তি বোধ করতেছিলাম খুব বেশি, তো আমি আর কথা কন্টিনিউ করতে পারি নাই, যার জন্য লাইভ কেটে দিছি। পরে বেশ অনেকেই আমাকে মেসেজ করছে যে কি হয়েছে, কোনো সমস্যা, হঠাৎ করে লাইভ শেষ করে দিলে। সমস্যা বলতে এইটাই, আমার খারাপ লাগতেছিল, আর কথাও যে বাড়াবো আর পারতেছিলাম না, যার জন্য লাইভটা আর কি শেষ করে দিছিলাম।